Coral, coral.
কিরে সুমন, এক কাজ কা? হিয়ানা মাছ, ওরে। হিয়ানা মাছ। বুঝলাম।
আরে মেয়ে। আরে। এটা কোনো কথা হইলো? আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমরা আজকে দল বেঁধে নেমেছি হাপ্পা নিয়ে মাছ ধরার জন্য। তো আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্টস করে জানাবেন। কি?
যাত্রা করে দি।
বিসমিল্লাহ, পড়ছেন না? তেলাপিয়া, মাশাআল্লাহ।
আর রান্না করে কি আর কইতাম?
একটু সাইডে যাই।
কি আর করুম? এর থেকে ভালো ভিডিও দেখার জন্য বন্ধুরা আশায় থাকবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য জানি না আপনাদেরকে এরকম বিনোদন দিতে পারতেছি, আর ভাষায় প্রকাশ করার মতো না। এই যে বর্ষা, বৃষ্টি, রৌদ্রের ভিতরে ভালো ভিডিও দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো বন্ধুরা, আশা করি আমাদের ভিডিও দেখবেন। নানান ধরনের মাছ, বাইং মাছ, শিং মাছ, কই মাছ, কোরাল মাছ, তেলাপিয়া মাছ, এই আর কি। তো বন্ধুরা, আপনাদের কি হাসি মুখে বলবো নাকি কান্নার মুখে বলবো সঠিক বুঝতে পারতেছি না, আর ভাষাও তেমন জানি না। ভুল টুল যদি কইয়া থাকি নিজের বলে ধরে নিবেন।
কি হরন্দা?
কি মাছ?
<laughs> মাথায় পড়ছে না?
লাগাও রশি, মারো টান।
অত কই? দাঁড়া, দাঁড়া।
রাশির হ্যাঁ। না, না, সুট গারে কবে? আমার কানে নাতি দিয়া শহরে।
শুধু দৌড়াইতেছে। এ, আবার দৌড় দিতেছে। Coral, coral, coral.
খারাইছি, খারাইছি। Coral, coral. Coral.
এই কর্নারে আসছে, এই কর্নারে। আরে না, এখানে ঢুকছে। এখানে, এখানে।
কোরাল।
মারো।
কোরাল।
মারো।
যাত্রা করছি কোরাল।
হ্যাঁ।
কোরাল মাছ আঘাত খাইছি তো।
আঘাত খাইলো।
আঘাত খাইছি তো। আরাম আতে বাজছে। হ্যাঁ, বাজছে। বড়টা তো। বাড়ি খাইছি, সুমন।
এ গোল পানিতে গিয়ে পাইবো এটা।
ইয়েন দি।
বড় তেলাপিয়া। দেখি বন্ধুরা, আমরা আজকে 6 থেকে 7 জন নেমেছি হলপা নিয়ে মাছ ধরার জন্য। <laughs> মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বন্ধুরা, বৃষ্টিও হচ্ছে।
ঠিক আছে।
হ্যান্ড ব্যাগে নেন। হ্যাঁ, হ্যাঁ।
বৃষ্টি আরম্ভ হয়েছে, যেহেতু বর্ষাকাল বৃষ্টি হবে এটাই স্বাভাবিক, কিন্তু তার মধ্যে দল বেঁধে অল্প নিয়ে মাছ ধরার মজাটাই হচ্ছে আলাদা। দেখতে পাচ্ছেন গ্রামের মেঠো পথে আমরা হেঁটে চলেছি দল বেঁধে। এক স্থান থেকে অন্য স্থানে যাব, একটা বিল থেকে অন্য বিলে যাচ্ছি মাছ ধরার জন্য।
এত যাবি এত গোলাইছি না কোন কথা কইছে মাদ্রাসা দিয়ে দিলি
আর আলিগো ঘর আলিগো ঘর দই উত্তর দিয়ে সন্ধানও দেখ।
আই বৃষ্টি আলিগড় উত্তর দিয়ে গেছি না বুঝি আমরা কালকে আড়াই না
আলিগড় হুবু দিন দেখ সন্ধানও
সেখানে মাছ আছে নি?
তো আছে না।
প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে আজকের। আমাদের ভাগ্যটা খারাপ বন্ধুরা, চেষ্টা চালিয়ে যাচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই প্রচুর বৃষ্টি হচ্ছে। আমরা রয়েছি বিলে, আর আমরা আজকে দল বেঁধে নেমেছি। মূলত পাঁচমিশালি মাছ, বিভিন্ন মাছ রয়েছে, ওই মাছগুলো ধরার জন্য, যেমন তেলাপিয়া, কোরাল, টাকি, বাইলা, চিংড়ি, এই মাছগুলা মূলত ধরার জন্য আমরা এই বৃষ্টির ভিতরে হলপা নিয়ে নেমেছি।
না কাছে শক্ত জায়গা তো বাড়ি
বের হয়ে গেছে? হায় হে রে,
গালাত মারি দেন গাছ না। আর মাছ থাকলে মারি দিন না, ভালো দিতে।
এই তো ভাই, কি মাছ ভাই?
কই মাছ?
বৃষ্টিতে ভিজে তো অবস্থা তোমার খারাপ।
হ্যাঁ ভাই, কিচ্ছু করার নাই, দর্শকদের কথা দিছি
মাছ ধরা দেখাবো, এ কারণে ভিজে হলেও দেখাবো, কষ্ট হলেও।
দেখা যায়। হ্যাঁ কই মাছ পাইলাম, কই মাছ
মাশাল্লাহ। হ্যাঁ বড় আছে। যে ঝড় হচ্ছে
হাতে নিয়ে চলেন, হরু হাতে নিয়ে বৃষ্টি আর গেছে না গাছে
বন্ধুরা, খুবই দুঃখজনক বিষয় হলো আজকে আমরা প্রচুর বৃষ্টির কবলে পড়েছি। দেখতে পাচ্ছেন এখন প্রচুর
এই হলবা ভাই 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 বৃষ্টি বৃষ্টি,
প্রচুর বৃষ্টি।
ও এটার আর শেষ নাই।
আজকে ভাগ্য খারাপ না?
ভাগ্য খারাপ, ভাগ্য খারাপ ভাই।
প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। সবাই কিন্তু ভিজে একাকার হয়ে গিয়েছে।
বন্ধুরা দেখেন, রাত কটা বাজে সঠিক জানি না,
গভীর রাত এখন।
এখন কটা বাজে কই দেখছেন না। মাছ তো ধরার উদ্দেশ্যে বেরোলাম, কিন্তু বৃষ্টির জন্য সুবিধা না।
11:45।
বৃষ্টি হলে মাছ লুকাইয়া পড়ে, আর মাছ খুব দৌড়াদৌড়ির করে, ফুটবল খেলে মাছে।
মাথাটা দিন নাই, জায়গা দিন নাই।
হুম হুম
আমরা ধরবার সুযোগ পাইতেছি না, তারপরেও দেখি চেষ্টায় আছি, থেমতি দেবো না, একটু বৃষ্টি কমলে শুরু করবো। ও
পোকা পোকা।
পোকা পোকা।